ভালোবাসা দিয়ে একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা মানুষকে মেরে ফেলাও যায়। ভালোবাসা দিয়ে একটা মানুষের অগোছালো জীবনকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা মানুষের সাজানো গুছানো জীবনটাকে এলোমেলো করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো পথে ফিরিয়ে আনা যায়, আবার এই ভালোবাসা দিয়ে একটা ভালো মানুষকে খারাপ পথে ফেলে দেওয়াও যায়। ভালোবাসা দিয়ে কারো সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়েই কারো সুন্দর এই পৃথিবীটাকে ধ্বংস করে দেওয়াও যায়। ভালোবাসা দিয়ে কারো চোখের অশ্রুটাকে মুছিয়ে তার মুখে হাসি ফুটিয়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কারো মুখের হাসিটাকে ছিনিয়ে নেওয়া যায়। ভালোবাসা দিয়ে তার পাশে সারা জীবন থেকে তাকে সুখী করা যায়, আবার এই ভালোবাসা দিয়ে কাউকে না পাওয়ার তীব্র যন্ত্রণায় সারা জীবনের জন্য কাঁদিয়ে দেওয়া যায়। ভালোবাসা পেয়ে কেউ পৃথিবী ভুলে যায়, আবার কেউ ভালোবাসার জন্যই পৃথিবী ছেড়েই চলে যায়। ভালোবাসা একটি শক্তি, ভালোবাসা একটি সম্মান, ভালোবাসা একটি বিশ্বাস, ভালোবাসা একটি ভক্তি, ভালোবাসা একটি অদ্ভুত। এখন আপনার জীবনে ভালোবাসা কেমন এটা নির্ভর করে আপনার উপর। আপনি ভালোবাসাকে কিভাবে দেখছেন? আপনি যদি ভালোবাসাকে জীবন ভেবে নেন তাহলে আপনি ভুল করছেন। ভালোবাসা কিন্তু জীবন নয়, ভালোবাসা শুধুই জীবনের একটা অংশ মাত্র, তবে গুরুত্বপূর্ণ অংশ। ভালোবাসা ছাড়া কোনো মানুষ কেন, পৃথিবীর কোনো প্রাণী সুন্দরভাবে বাঁচতে পারে না। প্রতিটি প্রাণী তার জায়গা থেকে ভালোবাসা চায়। সুন্দরভাবে বেঁচে থাকতে গেলে ভালোবাসার ছোঁয়া লাগবেই।
কিন্তু তার মানে এই না ভালোবাসাকে খুঁজতে গিয়ে আপনি আপনার জীবনটাকেই মূল্যহীন করে ফেলবেন। ভালোবাসা না পেলে কিংবা ভালোবাসার মানুষটি হারিয়ে গেলে আপনি আপনার জীবনটাকে এলোমেলো করে ফেলবেন। কারণ পৃথিবীতে সব কিছুর আগে আপনার জীবনের মূল্য, আপনার মূল্য। নিজেকে মূল্যহীন করে কখনো সুন্দর একটা জীবন গড়ে তোলা যায় না। তবে যে মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, তার জায়গায় সত্যিকারের ভালোবাসার মানুষটিকে বসিয়ে একটা সুন্দর জীবন কিন্তু গড়ে তোলা যায়। ছোট্ট একটা লাইন মনে রাখবেন, কারো অবহেলায় মরার চেয়ে কারো ভালোবাসায় বেঁচে থাকা অনেক ভালো।